যে নিউজ আপনাদের সামনে আমি উপস্থিত, আগামীকাল হতে যাচ্ছে ডিগ্রি ছাত্র আন্দোলন, ডিগ্রি অটো প্রমোশন ও সেশন জট নিরসনের জন্য আন্দোলন হতে যাচ্ছে আগামীকাল 18 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে হতে যাচ্ছে। তো আপনারা যারা সবসময় আন্দোলন আন্দোলন বলতেন, আন্দোলন, সবাই আন্দোলনের জন্য, আমি নোটিশ করেছি এবং কমেন্ট বক্সে দেখেছি যে সবাই আন্দোলন চাচ্ছে। হ্যাঁ, তবে এখন দেখা যাক যারা যারা আন্দোলন চাচ্ছে বা যারা যারা আন্দোলনে ডাক দিয়েছে তারা মাঠে আসে কিনা। আপনারা আসলে আমি একটু বাইরে আছি, যার কারণে কথাগুলা শুনতে বা বুঝতে আপনাদের একটু সমস্যা হবে। তো ডিগ্রিতে যারা আছেন 2019-20 সেশন, কালকে আমাদের যে সমন্বয়ক যারা আছে, সমন্বয়ক প্যানেলে যারা ছিল, তারা, ওরা কিন্তু না, নতুন নতুন স্টুডেন্ট যারা আছে ওনাদের মাধ্যমে ডাক আগামীকাল 18 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে ডিগ্রি 2019-20 সেশনে স্টুডেন্টরা আন্দোলন করতে যাচ্ছে। তো এখানে এটাই দেখার পালা, যারা আন্দোলনে ডাক দিয়েছেন এবং যারা অটো প্রমোশন চাচ্ছেন, তারা যদি আসলে যদি অটো প্রমোশনের পক্ষে যদি থাকে, তাহলে অবশ্যই আগামীকালকে আন্দোলনে তারা যোগ দিবে। সবাই, আমি যে জিনিসটা মনিটরিং করে পেলাম যে সবাই আন্দোলন আন্দোলন বলতেছে, আন্দোলন চাইতেছে। এখন দেখার বিষয় এটাই যে তারা আন্দোলনে উপস্থিত হয় কিনা। আপনারা যারা আন্দোলনের জন্য এতদিন বলতেছিলেন যে আমরা এখন নতুন করে আন্দোলন চাই, আন্দোলন চাই, এখন দেখার বিষয় এটাই যে আপনারা আন্দোলনে যোগ দেন কিনা। কারণ আপনারা যদি আন্দোলন যদি আপনারা যদি সমবেত যদি না হন, আপনারা যদি আন্দোলনে যদি না যান, শুধু মুখে মুখে যদি ফাঁকা বুলি মারেন যে আমরা আন্দোলন চাই, আন্দোলন চাই, কিন্তু আন্দোলনে যদি আপনারা যদি সরজমিনে যদি না থাকেন, তাহলে এই আন্দোলন কখনোই ফলশ্রুত আনবে না, এই আন্দোলন সফল হবে না। আপনারা যদি শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আগামীকালকের আন্দোলন সফল হবে।
যদি আগামীকাল আর যদি আন্দোলনে যদি লোক সমাগম যদি না হয়, স্টুডেন্টরা যদি না আসে, তাহলে আন্দোলনে যাবে না কেউ। উপস্থিত থাকবে ঠিক, কিন্তু আন্দোলন করবে না। আপনারা যারা আছেন সবাই আন্দোলনে যোগ দিবেন ইনশাল্লাহ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা সবাই অটো প্রমোশন চাচ্ছেন, আমি অনেকদিন ধরে লক্ষ্য করতেছি অনেকে কমেন্ট বক্সে বা বিভিন্নভাবে অনেক, হ্যাঁ, ফেসবুকে অনেক গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে আপনারা অটো প্রমোশন চাচ্ছেন, কিন্তু এটাই দেখার বিষয় যে এখন আন্দোলন যে হইতেছে, এখন আন্দোলনে আপনারা কতটুক আপনারা আন্দোলনে যোগ দিবেন তার উপর নির্ভর করবে আগামীকাল। সব কোনো কিছু হাসিল করতে আপনারা পাবেন না। অবশ্যই আপনাদের আন্দোলন করতে হবে, অবশ্যই আপনাদেরকে আন্দোলনে আসতে হবে, আন্দোলনে যোগ দিতে হবে এবং কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আপনারা কার্যকরী পদক্ষেপ নেবেন, আন্দোলনে আসবেন, আন্দোলন করবেন, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক একটা ভালো একটা দিক নির্দেশনা অথবা ভালো একটা উত্তর পাবেন। আপনারা শুধু ফেসবুকের মধ্যে আন্দোলনে ডাক দিলে চলবে না, শুধুমাত্র ইউটিউবে আন্দোলন ডাক দিলে চলবে না, আপনাদেরকে অবশ্যই মাঠে থাকতে হবে। তো যে স্টুডেন্ট ভাইরা আগামীকালকে আন্দোলনে ডাক দেয়, আপনি আমার ডিসক্রিপশনে ওনাদের নাম্বার, একজনের নাম্বার আমি অথবা ফেসবুক আইডি লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। দেখুন, সময় কিন্তু এখন আর বেশি নাই, এখন কিন্তু সময় কিন্তু বেশি নাই, সময় অল্প, যার কারণে আন্দোলনের মাত্রাটা তীব্র করতে হলে আপনারা আন্দোলনে যোগ দিতে হবে। আমি দেখতেছি আমার লাইভের মধ্যে এখন পর্যন্ত প্রায় 90 জন আছেন। আপনারা এখানে যে 90 জন আছেন, আপনারাও যদি আন্দোলনে অংশগ্রহণ করেন তাহলে কিন্তু অনেক বড় ধরনের একটা আন্দোলন করা যাবে। আর শুধু মুখে ফাঁকা বুলি বললে কিন্তু হবে না, কারণ আমি দীর্ঘদিন ধরে ডিগ্রি বৈষম্য নিরসন, ছাত্র আন্দোলন এবং যারা স্টুডেন্ট যারা আছেন, আমি সব কিছু মনিটরিং করছি, আমি সব কিছু পর্যবেক্ষণ করেছি এবং আমি পর্যবেক্ষণ করে, আমি মনিটরিং করে আমি যা যা মানে যতটুকু বুঝতে পারলাম যে আপনারা সবাই অটো প্রমোশনের পক্ষে আছেন। প্রায় 90% স্টুডেন্ট, 90% স্টুডেন্ট অটো প্রমোশনের পক্ষে ছিল, এখনও আছে। কিন্তু আন্দোলন তারাই বলতেছে যে আন্দোলন করার জন্য, আপনারা আন্দোলন করেন, আপনারা আন্দোলন করেন, আপনারা আন্দোলনে ডাক দেন। কিন্তু দেখা যাচ্ছে যে যদি আন্দোলনে ডাক দেওয়া হয়, যদি আন্দোলন করা হয়, তাহলে দেখা যাচ্ছে এখানে আন্দোলনের মধ্যে উপস্থিতি কেউ হন না। অবশ্যই অবশ্যই আপনাদেরকে আন্দোলনে আসতে হবে, আন্দোলন করতে হবে এবং উপস্থিত হতে হবে। আপনারা যারা স্টুডেন্ট যারা আছেন, যে কলেজের স্টুডেন্ট আছেন, আপনারা সবাই সবার সাথে যোগাযোগ করেন, সবার সাথে যোগাযোগ করেন, সলা পরামর্শ করেন, তারপরে আপনারা সবাই চলে আসুন। আগামীকালকে আন্দোলন সফল করতে আপনারা চলে আসুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। দেখুন, আপনারা যদি আন্দোলনে যদি না আসেন, তাহলে এই আন্দোলনে আপনারা কোনো ভালো কোনো ফল আপনারা আশা করতে পারেন না। যদি আপনারা যদি আন্দোলন করেন, আন্দোলনে যদি আসেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আন্দোলন করবেন। যারা অটো প্রমোশন চাচ্ছেন, যারা আন্দোলন চাচ্ছেন, আন্দোলন যারা চাইতেছেন যে আন্দোলনের মাধ্যমে অটো প্রমোশন আনা যাবে, অবশ্যই আপনারা আন্দোলনে যোগ দেবেন। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন সে সম্পর্কে আপনাদের অভিমত, আপনাদের মতামত সম্পর্কে আপনারা জানাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক 2019-20 সেশন ডিগ্রি অটো প্রমোশনের পক্ষে যারা আছেন, আর ইতিমধ্যেই আপনারা জানেন যে বিগত সময়ে আমাদের মধ্যে যে আমাদের যে স্টুডেন্ট ভাইয়েরা আন্দোলন করেছেন, তারা এখন কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত আছে। অনেকে অনেকে আপনারা জানেন যে তারা অনেকে রিমান্ডে ছিল, রিমান্ড পর্যন্ত তারা অনেক কিছু করেছে, তারা আপনাদের জন্য তারা অনেক কিছু করেছেন, ডিগ্রি স্টুডেন্টের জন্য অনেক কিছু করেছেন। এখন আপনাদের পালা, এখন আপনাদের পালা। তবে আমি আশাবাদী আপনারা সবাই উপস্থিত হবেন, আপনারা সবাই যোগ দেবেন আন্দোলনকে সফল করার জন্য, সবাই যোগ দিবেন। আর আপনারা যদি ঘরে বসে থাকেন তাহলে মনে রাখবেন, ঘরে বসে থাকলে কিন্তু কোনো কিছু হবে না। 15 বছরের স্বৈরশাসক ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যেভাবে আন্দোলন করে এই বাংলা জমি থেকে বিতাড়িত করা হয়েছে এবং ছাত্ররা যারা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিল, ওনারা কিন্তু আন্দোলনের মাধ্যমে কিন্তু তারা আজকে জয় করেছে, কিন্তু তারা আজকে স্বাধীনতা ছিনিয়ে দ্বিতীয়বারের মতো স্বৈরশাসন থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছে। তো আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেশন জট নিরসন করতে চান অথবা অটো প্রমোশন চাচ্ছেন, আপনাদেরকেও এই সেশন জট নিরসনের জন্য, এই সমস্যার সমাধানের জন্য সবাইকে আন্দোলন করতে হবে, আন্দোলনে এগিয়ে আসতে হবে, সবাই মাঠে যা কিন্তু এই আন্দোলন থেকে কিন্তু ফল কিন্তু আপনারা পাবেন না। আমরা ইতিমধ্যেই গত কিছুদিন যাবৎ যে লক্ষ্য করেছি, আন্দোলনের মাঠে কিন্তু কেউ নামতেছেন না। আমাদের সমন্বয়ের আন্দোলনে কিন্তু নতুন সমন্বয়কের আবির্ভাব, নতুন সমন্বয়করা কিন্তু এখন আন্দোলন ডাক দিয়েছে এবং আমরা আশাবাদী যে এই আন্দোলন ভালো কোনো কিছু বয়ে আনবে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সফল হবে, আপনার ছাত্রদের সফল হবে, এই প্রত্যাশা কামনা করি। আর আপনারা সবাই আন্দোলনে আসবেন, আন্দোলনে যোগ দিবেন। আপনারা যদি চান কমেন্ট বক্সে লিখবেন, আমি আমার ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য বা বিস্তারিত নাম, যারা আন্দোলনে ডাক দিয়েছেন ওনাদের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে সাহায্য করব। তো আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা সবাই, আপনাদেরকে উপস্থিত হতে হবে। মনে রাখবেন, আপনারা যদি উপস্থিতি যদি না হন, আপনারা যদি আন্দোলনে যদি না আসেন, আপনারা যদি আন্দোলন যদি না করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু কখনোই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু ছিনিয়ে আনতে পারবেন না। আপনাদেরকে ফলাফল আনতে হলে আপনাদেরকে সবাইকে আন্দোলন করতে হবে এবং সবাইকে আন্দোলনে যুক্ত হবে। আমার আসলে আমি বাহিরে থাকার কারণে আর এখানে নেট কয়েকদিন যাবৎ নেটওয়ার্কে কাজ চলতেছে, যার কারণে এখানে নেটওয়ার্কের সমস্যা, ওই সমস্যার কারণে আমি বাহিরের থেকে আমি লাইভ করতেছি। যদি আমার কথাবার্তা যদি না শোনা যায়, যদি না বুঝতে পারেন, অবশ্যই আমাকে জানাবেন। যদি কথা যদি ক্লিয়ারলি যদি না আসে, কথা যদি বুঝতে যদি না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি প্রয়োজন হলে আমি দ্বিতীয়বারের মতো আবার লাইভে আসব। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় বেল বাটনে ক্লিক করে সবসময় সাথে থাকবেন। ডিগ্রি যে কোনো আপডেট, ডিগ্রি এবং আরও যত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যত নিউজ, যত আপডেট আছে, সব কিছু আপনারা পাবেন। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমি যেটা আপনাদেরকে বলবো, আপনারা যেহেতু অটো প্রমোশনের পক্ষে, আর আপনাদের যে দাবি, দাবি কিন্তু যৌক্তিক দাবি, কারণ ডিগ্রি 2019-20 সেশনের পরীক্ষা হয়ে যাওয়ার কথা, কিন্তু আজকে প্রায় 6 বছর শেষ হয়ে যেতেছে। আপনাদের রেজিস্ট্রেশনের কার্ডের মেয়াদও কিন্তু প্রায় শেষ।
আপনাদের রেজিস্ট্রেশনের কার্ডের মেয়াদও কিন্তু শেষ প্রায়। এবছর যদি আপনারা যদি পরীক্ষা যদি উত্তীর্ণ যদি না হতে পারেন, তাহলে কিন্তু আপনারা সবাই মোটামুটি ভালো সমস্যার মধ্যে পড়তে হবে। কারণ রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে আবার নতুন করে আবার প্রথম বর্ষ থেকে আবার পড়তে হয়। এখন দেখা যাক আগামীকালকে কি হয়। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা সবাই উপস্থিতি হবেন। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমি সব ধরনের তথ্য দিয়ে আমি সহযোগিতা করতে চাই। তো ভালো থাকেন, <clears throat> আল্লাহ হাফেজ।